সিলেট থেকে পায়ে হেঁটে হজ করতে যাত্রা করলেন ফয়সল আহমদ সাগর।
আপনারা সবর কাছে আমার সালাম এবং দোয়া।
পায়ে হেঁটে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সিলেট থেকে রওনা দিয়েছেন ফয়সল আহমদ সাগর 38 নামে এক যুবক। তিনি মৌলভীবাজার বড়লেখা উপজেলা হাটবল গ্রামের মৃত মনজিল আলীর ছেলে। বর্তমানে তিনি পরিবার নিয়ে সিলেট মহানগরী খাস্তবী বাদামবাগিচা এলাকায় বসবাস করেন। আজ শুক্রবার 28শে জুন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা মাজারে জুম্মার নামাজ আদায় শেষে তিনি মাজার প্রাঙ্গণ থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেন। পায়ে হেঁটে হজ পালনে যাত্রা বিষয়ে ফয়সল আহমদ সাগরের সাথে আলাপ করলে তিনি জানান, 2 বছর আগে একটি সড়ক দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হয়েছিলেন। এরপর মনে মনে ইচ্ছা পোষণ করছেন, আমি যেন পুরোপুরিভাবে সম্পূর্ণ সুস্থ হয়ে তারপর পায়ে হেঁটে পবিত্র কাবা তওয়াফ করব, এমন আশা তিনি করছিলেন। তাই তিনি তার ইচ্ছা পূরণের জন্য সিলেট থেকে পায়ে হেঁটে সৌদি আরবের উদ্দেশ্যে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পবিত্র হজ পালন করবেন তিনি 2025 সালের হজে। সেই হজ পালনের উদ্দেশ্যে তিনি যাত্রা শুরু করেছেন। তার পরিবারের অনুমতি নিয়ে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা মাজারে নামাজ আদায় করে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পায়ে হেঁটে সৌদি আরবে রওনা দিয়েছেন এই সিলেটের যুবক ফয়সল আহমদ সাগর। যাত্রা শুরু নিয়ে ফয়সল বলেন, সেখানে বিয়ানীবাজার হয়ে সুতারকান্দি স্থলবন্দর সীমান্ত দিয়ে তিনি ভারতে যাবেন। ভারত থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ইরান, ইরাক, কুয়েত হয়ে তিনি সৌদি আরবে যাবেন। সৌদি যেতে প্রায় বছরখানেক সময় লাগবে। তিনি প্রধানমন্ত্রী, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী সহ সকলের সহযোগিতা কামনা করেন। সেই সঙ্গে দেশ ও বিদেশের সকলের কাছে তিনি দোয়া প্রার্থনা করেন। সম্মানিত ভিউয়ার্স, তিনি ফয়সল আহমদ সাগর 38 নামে যে যুবকটি আজ সিলেট থেকে পায়ে হেঁটে রওনা দিয়েছে, আমরা তার জন্য দোয়া করি, তার আশা যেন মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন এবং তার শরীর এবং দেহটি যেন সুস্থ রাখেন, তিনি যেন সহি সালামতে পৌঁছার তৌফিক দান করেন মহান আল্লাহ। পৃথিবীতে আসলে মানুষ চাইলে কি না পারে, সবই সম্ভব। একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনকেই রাজি এবং খুশি করার জন্য সেই ফয়সল আহমদ সাগর আজ সিলেট থেকে পায়ে হেঁটে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি, পাশাপাশি দোয়া প্রার্থনা করি মহান আল্লাহ যেন তার উদ্দেশ্য পূরণ করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, তার পরিবারের, তার স্ত্রীর অনুমতি নিয়ে, ছেলে সন্তানের সকলের অনুমতি নিয়ে তিনি সেই পায়ে হেঁটে হজ উদ্দেশ্যে যাত্রা করলেন। আমরা তার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হ্যাঁ মহান আল্লাহ রব্বুল আলামিন, তিনি সবই পারেন। তিনি চাইলে আকাশ, বাতাস, পাহাড়, পর্বত সব কিছু তিনি তার নিয়ন্ত্রণে। তিনি এই যুবককে তার উদ্দেশ্য পূরণ করে দেওয়ার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা দেখেছি সে গত 2 বছর আগে একটি মোটরসাইকেল দুর্ঘটনা করে, তারা ছিল দুজন, তার আপন ভাগনা আর সে ফয়সল আহমদ সাগর। গুরুতর আহত হয়ে ফয়সল আহমদ সাগর দীর্ঘ 1.5টি বছর তিনি চিকিৎসা করছেন। চিকিৎসায় তিনি ভারত সহ বিভিন্ন দেশে ঘুরে বেড়াই চিকিৎসা করেন। এক পর্যায়ে মহান আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেন, হে মহান আল্লাহ, তুমি যদি আমাকে পুরোপুরিভাবে সম্পূর্ণ সুস্থ করে তুলো, তাহলে আমি আমার মনের ভিতরে একটি আশা, আমি পায়ে হেঁটে পবিত্র কাবা তোয়াফ করব। সেই উদ্দেশ্যে ফয়সল আহমদ সাগর আজ তিনি সিলেটে হজরত শাহজালালের মাজার প্রাঙ্গণ থেকে তিনি জুম্মার নামাজ আদায় করে সকলের দোয়া প্রার্থনা নিয়ে তিনি পবিত্র হজ পালনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। আমরা তার যাত্রার শুভ কামনা করি এবং মহান আল্লাহ যেন তার এই আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আমিন।